হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার জেডিসি ডিজাইন একাডেমিতে। আপনারা জানেন এটা একটা world best class freelancing course, যেটা ইঞ্জিনিয়ারিং freelancing ইঞ্জিনিয়ারিং ভাইদের জন্য উন্মুক্ত এবং এটা world best class freelancing course. তো এটার ব্যাপারে দুটো কথা আপনাদের সাথে শেয়ার করব। যারা আপনাদের ইঞ্জিনিয়ারিং freelancer হিসাবে নিজের কেরিয়ারকে নেক্সট লেভেলে নিতে চান তাদের জন্য এটা লাইফ চেঞ্জিং কোর্সও হতে পারে, লাইফ চেঞ্জিং ভিডিও হতে পারে। এখন সবাই এটা বলে ইন্টেনশন নেওয়ার জন্য, কিন্তু আপনারা যদি আসলেই সত্যিকারের freelancing শিখতে চান, চোদ্দ দিনে freelancing এর মাথা থেকে দূর করে পরিশ্রম করে একটা নিজের কেরিয়ারকে অন্য লেভেলে নিতে চান, তাহলে এটা আপনাদের জন্য গেম চেঞ্জ। এবং সেটা একটু আপনারা যদি ধৈর্য ধরে ভিডিওটা দেখেন কিছুটা আইডিয়া পাবেন, এছাড়া পেজে আমার ভিডিও পাবেন। তো আমি বিস্তারিত ব্যাখ্যা করছি। আমি world top rated freelancer Rashed, freelancing করছি লাস্ট নয় বছর থেকে। আমি এখান থেকে আমেরিকার কনস্ট্রাকশনের সাথে সরাসরি জড়িত, অ্যাজ এ প্রজেক্ট ম্যানেজার হিসাবে কাজ করেছি ইউএস এর বিভিন্ন কোম্পানিতে as a operation director, project manager, estimator, construction manager পজিশনে। আপনারা আমার প্রোফাইলে গেলে দেখতে পারবেন, সবগুলো ওপেন করে দেওয়া আছে। আমি দক্ষিণ এশিয়ায় যে দশজন টপ কনস্ট্রাকশন ম্যানেজার রয়েছে আপওয়ার্কের র্যাঙ্কিং অনুযায়ী, তার মধ্যে আমি এক থেকে পাঁচের মধ্যে থাকি, যেটা বাংলাদেশে আমি প্রথম ফার্স্ট লিস্টেড। এছাড়া আমি I C T ministry I D card প্রাপ্ত এবং বিএফডিএস বাংলাদেশ freelancing ডেভেলপমেন্ট সোসাইটির অ্যাসোসিয়েট মেম্বার। এছাড়া আরপিআই অ্যালামনি অ্যাসোসিয়েশনের আমি ভাইস প্রেসিডেন্ট। আসলে পরিচয়টা না দিলে আপনারা অনেকেই আমাকে চেনেন, কিন্তু যারা নতুন দেখছেন তারা হয়তো বিভিন্ন সময় প্রশ্ন করবেন যে আমি কোথায় বা আমার কিভাবে কেন freelancing শেখাচ্ছি। আসলে এই freelancing কোর্সটা আমার দায়বদ্ধতা থেকে করা এবং এটা আমার সোশ্যাল অ্যাক্টিভিটিসের অংশ। মানে বাংলাদেশে বেকারত্ব দূরীকরণ নিয়ে কাজ করছি, যার ফলে এই freelancing ইঞ্জিনিয়ারিং কোর্সটা করা। তা তা না হলে আসলে আমার যে ব্যস্ততা বা আমি আমেরিকা থেকে যে রেভিনিউ বা কানাডা থেকে যে রেভিনিউ আল্লাহর রহমতে অ্যাচিভ করতে পারি, সেটা আমার এই কোর্সটা ব্যবসায়িকভাবে কোনোভাবেই যায় না। এবং আমার যারা কোর্স করেছে সবাই বলেছে এই কোর্সের ভ্যালু কোনোভাবে এক লাখ টাকার কম না। কিন্তু আপনারা জানেন যে বা আপনারা দেখবেন এটা কোর্স ফি আমরা শুধু আমাদের অফিসের এক্সপেন্ডিচারটা দিই, এখান থেকে আমার কোনো বেনিফিটেড না বা আমি পার্সোনালি এখান থেকে বেনিফিট বড় ধরনের কোনো বেনিফিটেড না। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন যে এই কোর্সটা কারা করতে পারবে। এই কোর্সটা যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে রয়েছেন, অর্থাৎ civil engineer, electrical engineer, mechanical engineer, সে যে কোনো ডিসিপ্লিনেরই হোক, অর্থাৎ বিএসসি ইঞ্জিনিয়ার যেটা বলেন আপনারা, তারপর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কমপ্লিট করার পরে যারা আছেন, অভিজ্ঞ প্রকৌশলী যারা আছেন, কনস্ট্রাকশন নিয়ে যারা কাজ করেন, কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট নিয়ে যারা কাজ করেন, বিল এবং এস্টিমেশন নিয়ে যারা কাজ করেন, তাদের জন্য একটা সুপার চান্স এটা। কনস্ট্রাকশন ম্যানেজমেন্টদের জন্য সুপার চান্স এটা। যারা অটোক্যাড শিখতে চান বেসিক টু অ্যাডভান্স, আপনারা অনেকেই অটোক্যাডের কোর্স করেন একটা অ্যামাউন্ট দিয়ে, শুধুমাত্র বাংলাদেশে একটা ভালো মানের অটোক্যাডের যে কোর্স সেইটা সেই পেমেন্টটাও লাগবে না আমাদের এই কোর্সে। তো কিন্তু আপনারা এটার সাথে আপনি অটোক্যাড বেসিক থেকে অ্যাডভান্স পাচ্ছেন, ইউএস এর প্র্যাকটিক্যাল কনস্ট্রাকশন পাচ্ছেন, ইউএস এর প্র্যাকটিক্যাল কনস্ট্রাকশনের ড্রয়িং সেট পাচ্ছেন, ওয়ার্ল্ড টপ রেটেড এস্টিমেশন টুলসগুলো জানতে পারতেছেন, যেগুলো ওয়ার্ল্ড বেস্ট এস্টিমেশন টুলস, যেগুলোর ভিডিও আমার পেজে দেওয়া আছে, আপনারা গেলে দেখতে পারবেন। এছাড়া world best construction management software শিখতে পারবেন। এছাড়া আপনি ইউএসএ কানাডার যে কোথায় ক্লায়েন্ট পাবেন, কার কাছে গেলে কাজ পাবেন, আপনারা অনেকেই বলেন fiverr এ অ্যাকাউন্ট করে রাখছি, fiverr এ কাজ পাওয়া যায় না। আমাদের আলহামদুলিল্লাহ ব্যাচ রানিং ব্যাচ চালু অবস্থায় আমাদের অনেকে কাজ পাচ্ছে, কিন্তু এখানে আপনারা একটু সাবধান হবেন। আমরা বলছি না যে আপনি চোদ্দ দিনে কাজ পাবেন, দুই মাসে কাজ পাবেন, কিংবা আমরা কোনো কাজের গ্যারান্টি দিচ্ছি। এটা কোর্স করার সময় আমাদের যে স্টাইলে আমরা করাই, অনেকেই কাজ পাচ্ছে, ভালো করছে, ভালো করবে, কিন্তু বিষয়টা এরকম না যে আমি এটা বলতে পারবো না ষাট জন কোর্স করলে তারা ডেফিনেটলি সবাই কাজ পাবে। এটা ডিপেন্ড করবে আপনার your capability, your time, your activities and আপনার পাংচুয়ালিটি এবং পরিশ্রম। আপনি যদি পরিশ্রম না করেন আপনি কাজ পাবেন না, এটা সত্য কথা। আপনি যদি পরিশ্রম করেন, আমাদের দেখা গাইডলাইন মানেন, আপনি কাজ পাবেন, সেটা ছয় মাসও হোক, তিন মাস হোক, এক বছর হোক, দুই বছর পরে একটা ভালো কেরিয়ার হবে। তবে এখানে একটু বলে রাখি, বাংলাদেশে বিভিন্ন কোর্সিং সেন্টারগুলো যেভাবে অ্যাড দেয় যে চোদ্দ দিন, বিশ দিন, এক মাসে কাজ পাওয়া যায়, আসলে আমি নিজে ওয়ার্ল্ড টপ রেটেড হিসাবে আপনাদের বলছি, আপনারা কোর্স করেন আর না করেন এটা বিষয় না। আপনি কোথাও কোথাও freelancing এ যদি আসেন, মাথায় নিয়ে আসবেন না যে আপনি এক মাস দুই মাসে ফ্রিল্যান্সার হয়ে যাবেন। এটা সম্পূর্ণ মিথ্যা কথা এবং ভুল কথা। যারা এটা বলে, কিভাবে বলে, তারা আসলে কাজ পায় কিনা আপনারা সেটা যাচাই করে নেবেন। আপনাকে একটা কেরিয়ার নিতে গেলে আপনি একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, বা আপনি একটা পলিটেকনিকে চার বছর করেন, বা আপনি একটা কলেজে পাঁচ বছর পড়াশোনা করেন, তারপরেও আপনার বের হয়ে কোনো গ্যারান্টি সেই প্রতিষ্ঠান আপনাকে দিতে পারে না যে আপনি চাকরি পাবেন কিনা বা কাজ পাবেন কিনা। তাহলে আপনি দুই মাস তিন মাসে একটা কোর্স করে আপনি কিভাবে আশা করেন যে আপনি মানে লাখ লাখ টাকা ইনকাম করবেন? এগুলো আপনাদের বোঝা উচিত। আমি এগুলো নিয়েই কাজ করছি, মানুষকে সচেতন করছি। তবে হ্যাঁ, আপনার ইঞ্জিনিয়ারিং freelancing য়ে জেনারেলের থেকে কম্পিটিশন কম, এখানে ডলার রেটটা বেশি। জেনারেলে কেউ যদি পার আওয়ার পাঁচ থেকে আট ডলার ইনকাম করে, ইঞ্জিনিয়ারিংয়ে এটা শুরুই হয় বারো তেরো চোদ্দো ডলার। আমি এখন ইনোসেন্স পার আওয়ার একশো ডলার দেড়শো ডলার ইনকাম করি। কনস্ট্রাকশন বিভিন্ন পারমিট সেট করি আমি এক হাজার দুই হাজার ডলারে, কিন্তু সেগুলো আপনারা প্রোফাইলে গেলে দেখতে পারবেন। কিন্তু বিষয়টা এরকম না যে আপনি কালকে কোর্স কোর্স করে পরশু দিনই আপনি দুই হাজার ডলার ইনকাম করতে পারবেন এক পারমিট সেটে। আপনাকে কোর্স করতে হবে, ডে বাই ডে আপনাকে শিখতে হবে, প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে, এবং কোর্স না করলেও চলে। আমি যেমন জীবনে কোথাও কোর্স করিনি, কিন্তু আমি এস্টাবলিশড হইনি, হয়েছি। তো আপনারা কোর্সটাকে কোর্সটা আপনাকে গাইড দিবে আপনি কোথায় ক্লায়েন্ট পাবেন ইউএস এর, হয়তো আপনারা নতুন অবস্থায় জানবেন, আমরা সেটা দিব। fiverr এ কিভাবে র্যাঙ্ক করে, আপওয়ার্কে কিভাবে অ্যাকাউন্টটা করে, কোন জায়গায় গেলে আপনি ক্লায়েন্টটা পাবেন, ক্লায়েন্টরা কি ল্যাঙ্গুয়েজে আপনাকে কাজ দিবে, কোন ল্যাঙ্গুয়েজটা বললে ক্লায়েন্টকে আপনি কাজ পেতে পারেন, কোন এস্টিমেট, কোন স্পেশাল এস্টিমেটের সফটওয়্যারগুলো ক্লায়েন্টরা নেয়, কোন ধরনের জব পোস্ট হয়, সব জিনিসগুলো আমরা বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের টু the point দিয়ে দিব। এখানে আবার অনেকে কনফিউশন থাকেন যে এটা তো সিভিলের কোর্স কিনা, সিভিল রিলেটেড কিছু কিনা। না, এখানে যারা কোর্স করবেন ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল তিন তিনটা ডিপার্টমেন্ট থেকেই করতে পারবেন এবং এখানে আমরা কনস্ট্রাকশন ম্যানেজমেন্টের ফুল প্রসেসটা শিখাই দিব। ভিডিও অনেক লম্বা হয়ে যায়, বলা যায় না। একজন আমি জাস্ট সংক্ষেপে বলি, বিস্তারিত ভিডিও আমার পেজে দেওয়া আছে। ধরেন একজন ইউএস এর ক্লায়েন্ট আসলো, আসার পরে সে চারজন ইঞ্জিনিয়ারকে কখনো খুঁজে বের করবে না, বা এই টাইমটা তার নাই যে আপনার চারজন ফ্রিল্যান্সারকে খুঁজে ইলেকট্রিক্যালকে একজনকে কাজ দিবে, মেকানিক্যাল একজনকে কাজ দিবে, এরকম না। কিন্তু আপনারা অনেকে ভয় পান আমরা কি পাবো, তো আমি সিভিলের হয়ে তো আমি সবই করছি। এবং আমার যারা কোর্স করছে তারা নিজেরাও প্রথমে এরকম কনফিউশন ছিল, কিন্তু কোর্স করার পর তারা বলতেছে বা তারা এটাকে রিয়েলাইজ করতেছে যে এইটা আসলেই একটা স্পেশাল জিনিস, যেটা আমরা ওইভাবে কোর্সগুলোকে ব্যাখ্যা করি যাতে আপনারা শিখতে পারেন। আরও বিস্তারিত আমাদের পেজে দেওয়া আছে। আর এছাড়া এই কোর্সটা আপনাদের জন্য ভ্যালুয়েবল কেন এত ভ্যালুয়েবল হচ্ছে যে ধরেন আমাদের সারা বাংলাদেশ থেকে স্বনামধন্য প্রতিষ্ঠানের সরকারি বেসরকারি, আপনারা জানেন যে আমাদের এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার লেভেলের ইঞ্জিনিয়ার ভাইরা ক্লাস করেছেন, আবার জুনিয়র লেভেলেরও কাজ ক্লাস করেছেন। আমরা অলরেডি তিনশো ইঞ্জিনিয়ারদেরকে ক্লাসে ইনক্লুড করেছি, তারা অলরেডি বিগত ব্যাচগুলো ক্লাস করে তারা তাদের পে তাদের কমেন্টগুলো আপনারা দেখবেন পেজে, আমাদের তারা বিভিন্ন সময় কমেন্ট করেন। জানেন ইঞ্জিনিয়াররা অনেক ব্যস্ত থাকে, সময় পায় না, তারপরে মাঝে মাঝে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা সম্পর্কে। তো যেটা আমি বলতে চাচ্ছি যে এই যে একটা বড় নেটওয়ার্ক তৈরি হচ্ছে, আপনি এই নেটওয়ার্কের মধ্যে চলে আসবেন যখন এই কোর্সে ভর্তি হবেন। তখন যেটা হবে যে এটা শুধু ইউএস এর জন্য না, বাংলাদেশে কারো যদি জবের জন্য ব্যাপার থাকে, কারণ অনেক সিনিয়র ভাই যেটা আমার থেকেও সিনিয়র, তিরিশ বছর এক্সপিরিয়েন্স, আমাদের অনেক ভাইরা আছে, নাম বলছি না, তো তারা তিরিশ বছর, এমনও ভাই আছে যে একটা রিয়েল এস্টেট কোম্পানির অনার, উনি আমাদের এখানে কোর্স করেছেন, সে এখন ইউএসএতে থাকে। আমরা তাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে অনেককেই আমরা এটা বলি, জবের ব্যাপারে হেল্প করি। এছাড়া আমার সাবকন্টিনেন্ট কিছু দেশের কনস্ট্রাকশন কোম্পানির অনাররা আছেন, মালিকরা আছেন, যাদের সাথে আমার কথা হয়, ওঠা বসা হয়, তাদের বিভিন্ন সময় রিকোয়ারমেন্ট আসে জবের, সেটাও আমি তখন আমার স্টুডেন্ট থেকে রেফার করে দিই। এছাড়া আমার যখন অফিসে ওভারলোড হয়, আমার স্টুডেন্টদের সাথে আমি বা আমরা একসাথে যারা শিখি তাদের সাথে আমি কাজগুলো শেয়ার করতে পারি। তো এই যে একটা গুড ইঞ্জিনিয়ারিং কমিউনিটি বাংলাদেশে তৈরি হচ্ছে, যেটা কিন্তু কখন ছিল না, তো সেটা আমরা তৈরি করছি। এই কমিউনিটিটাই আপনারা এক সময় আগায় নিয়ে যাবেন বাংলাদেশের নিরক্ষরতার জন্য। সুতরাং আপনাদের জন্য একটা পোটেনশিয়াল প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, যেটা এর মধ্যে ঢুকলে আপনারা শুধুমাত্র এই দুই মাসের কোর্স না, দুই মাসের বাইরেও আপনারা সবসময় আমাদের টাচে থাকবেন। আমার আপনাদের সমস্যাগুলো নিয়ে আমরা বিভিন্ন সময় আলাপ করব। কিন্তু তাই বলে এটা না, আপনারা বোঝেন না যে অন্য কোচিং সেন্টারের মতো লাইফ টাইম সাপোর্ট, এটা গ্রামীণ ফোন বা অন্য কোনো ফোনের কাস্টমার কেয়ার না যে আপনাকে আমি লাইফ টাইম সাপোর্ট দেবো। আর আপনি আমার উপরে ডিপেন্ডেন্ট হলে আপনি আপনি তো নিজের কেরিয়ারকে বেশি দূর নিতে পারবেন না। সুতরাং লাইফ টাইম সাপোর্টের কথা চিন্তা করবেন না কখনো।
মেইনলি হচ্ছে আপনি কাজটা শিখবেন, আপনি দক্ষ হবেন, যে যত দক্ষ হবে সে তত জায়গায় যাবে। কেউ আমি যেমন আমি নিজে পার্সোনালি বলি, আমি গভর্নমেন্ট জবে ছিলাম, আমি নিজে freelancing য়ে আসার পর আমি নিজেই গভর্নমেন্ট জব ছেড়ে দিয়েছি। সুতরাং এখন এটা ধরেন একটা ব্যতিক্রম হতে পারে, কিন্তু আপনাদের গভর্নমেন্ট জব ছাড়তে হবে না বা জব ছাড়তে হবে না, কিন্তু জবটা পাশাপাশি সুন্দর করতে পারবেন। এবং বাংলাদেশে দেখবেন যে যখনই কোনো সমস্যা হয় আমাদের, কারণ এটা একটা লাক্সারিয়াস প্রোডাক্ট, ইঞ্জিনিয়ারিং প্রোডাক্ট, এটার উপরে ধস নামে। তো এই ধসটাকে যখন আপনি একটা ব্যাকগ্রাউন্ড থাকবে, আপনার একটা স্ট্রং পজিশন থাকবে, তখন কিন্তু আপনি সুন্দর মতো এই জিনিসটাকে কাজে লাগায় নিজে আর্নিংটা করতে পারবেন। যেটা কিনা আমার করোনা প্যান্ডামিকের সময় হয়েছে, তখন আমার প্রাইভেট কোম্পানিতে আমি ভালো জব করতাম, আমার জবের সমস্যা ছিল, তখন আমি ফুল টাইম freelancer হিসাবে ক্যারিয়ারটাকে আমি এস্টাবলিশ করছি। এবং আমার এখন অফিস আছে বাংলাদেশে, অফিস নিয়ে আমরা ইঞ্জিনিয়ার নিয়ে আমরা টিম আকারে আমাদের কাজ করি আমরা। এইটা freelancing, ইঞ্জিনিয়ারিং freelancing শুধু ইঞ্জিনিয়ারিং না, freelancing টা হচ্ছে সমুদ্র। এই সমুদ্র থেকে আপনি, আমি যেটা বলি যে এই সমুদ্র থেকে আপনি এক গ্লাস পানি নেবেন নাকি এক কলসি পানি নেবেন অথবা এক ড্রাম পানি নেবেন, এইটা ডিপেন্ড করবে আপনার উপরে। জাস্ট আপনার পরিশ্রম লাগবে, ধৈর্য লাগবে, একদম সুন্দর একটা কোয়ালিটি টাইম লাগবে। সুতরাং আমাদের ডিসকাউন্ট চলছে কিছুটা, ডিসকাউন্ট সামনে বন্ধ হয়ে যাবে। আর আমরা ষাট জনের বেশি নিতে পারি না, দুই মাস পর পর এক একটা ব্যাচ তৈরি হয় বা ব্যাচ চালু হয়। এখন ষষ্ঠ ব্যাচের রেজিস্ট্রেশন চলছে। যারা রেজিস্ট্রেশন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, এছাড়া আমাদের পেজে আপনারা মেসেজ করবেন, করলে এবং পেজ ফলো দিয়ে অ্যাক্টিভ থাকলে আমার বিভিন্ন ভিডিও সময় দেওয়া ভিডিওগুলো দেখতে পারবেন। এবং আবারও আমি বলছি, এটা আমার কোনো বিজনেস কোর্স না। এখান থেকে আপনারা যদি আপনাদের জীবনে কিছু পেতে চান ওয়ার্ল্ডের, এটা আপনাদের জন্য হবে বেস্ট অপরচুনিটি। এবং আমি বলতে পারি, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, দক্ষিণ এশিয়ায় আপনি এই মানের ডাটা বা এই মানের ডিটেলস আপনি কোথাও পাবেন না, যেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। সুতরাং ভালো থাকবেন, পেজ ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন এবং যারা রেজিস্ট্রেশন করতে চান রেজিস্ট্রেশন করে নেবেন। আর পরিশেষে একটাই কথা, think well, do beautiful. Thank you very much. আসসালামু আলাইকুম।